তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝেই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা অজ্ঞান চ্যালেঞ্জ ভিডিও করবো। গাইস, নামার সাথে সাথে আমরা অজ্ঞান পেয়ে গেছি, আজকে ভাগ্যটা ভালো। এখন আমরা এনিমিদেরকে খেলাবো। গাইস, ভিডিওটা কেটে দিয়ে আমরা এনিমি খেলাইতে ম্যাচের এখানে চলে আসলাম। গাইস, এই যে ঘ ঘ লাগা গুলুয়াল। গাইস, ড্যামেজ তো দিতেই পারলাম না। এই যে বেরোইছে, এই যে হেড শট গাইস, কিলটাও হয়ে গেল, ফার্স্ট কিলটা হয়ে গেল অজ্ঞান দিয়া। গাইস, এখন আমরা সুপার মেডকিট মাইরা ভিডিওটা কেটে দিয়ে ম্যাচের এখানে চলে আসলাম। গাইস, এখানে একটা চান্দু গাইস ওয়াল মারছে, ওয়ালে লাগাই দিলাম, মনে করছিলাম গাইস ওয়ালে আছে, কিন্তু গাইস ওয়ালে নাই। গাইস, এই যে এখানে লুকাই আছিল গাইস, আর এখন আমরা ঘক গাবো। গাইস, পিছনে ব্যাগ দিয়ে গাইস আরে ঘক গাবো। এই চান্দুরে গাইস গাড়ি ডলা দিতে পারলাম না। গাইস, এই যে ঘ ঘ লাগা গুলওয়াল। গাইস, এই আমার ফুল ড্যামেজ দিয়ে দিছে। এই চান্দুরে গাইস হেডশট মারে শর্টকাই ফেল দেবো। গাইস, এই যে ঘ ঘ হেডশট লাগছে গাইস, লাগা রাস। এই যে ঘ ঘ লাগা গুলওয়াল চান্দু আবার গাইস আমার হেডশট না মাইরে গাইস এগুলো ড্যামেজ কেমনে দেয়। এই যে ঘ ঘ। গাইস, তোমরা তো জানো আমি যা মারি সব হেডশট। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস, সামনের ওয়ালে এনিমি আছে, এই যে গাইস দৌড় মারছে। গাইস, ওয়ালে থাকলে গাইস ডলাটা খাইতো। গাইস, আরে কোনো রকম একটা ডলা দিয়ে তারপর গাইস আরে মারতে হবে। গাইস, ফুল ড্যামেজ দিয়ে দিছে। এই যে গাইস, আরে গাইস ডলাও লাগতেছে না গাইস, ডলা লাগলো না। এরপর গাইস গাড়িটা ঘুরাইতে হবে, ঘুইরা তারপর গাইস রান নিয়ে গাইস আরে ডলা দিয়ে তারপর গাইস গগানিতে মেরে দেবো। আরে আবার লাগছে, এই যে ঘ ঘ ডলা খাইছে গাইস, এই যে ঘ ঘ গাইস কিলটা হয়ে গেল। গাইস, গাড়িতে উঠে বসলাম, তাছাড়া গাইস এনিমি মেরে দিত। গাইস, পিছনে আরেকটা চান্দু আছে গাইস, আরও এখন আমরা ডলা দেবো। এই যে ডলা দিলাম, এই যে ঘ ঘ সকিনা হয়েছে গাইস, শুধু সকিনা না তো গাইস কিলটাও হয়ে গেল। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচে এখানে চলে আসলাম। গাইস, এখানে এক চান্দু আছে গাইস, এরাও আমরা ঘ গাবো। গাইস, এই যে চান্দু শর্ট গান দিয়ে মারে, এই যে আমি লং গান দিয়ে হেডশট দিয়ে মেরে দিলাম। গাইস, তোমরা তো জানোই আমি যা মারি headshot, short gun long gun guys আমার কাছে বাজে, এগুলো তো তোমরা ভালো করে জানো, কোনো কিছু আমার কাছে বাজে না। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। চান্দু দেখা গাছের কাবারে বসে আছে, এখানেই গাইস ডলা দিয়ে ঘগানি দিয়ে মেরে দিলাম। গাইস, তোমরা তো জানো আমি হ্যাকার মানুষ, যেখানেই মারি ওখানেই লাগে। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস, এই যে ড্রপের এখানে এনিমি আছে, এই যে ঘ গাইস ফুল ড্যামেজ খাইছে গাইস, হোমার মারছে গাইস, তারপরও গাইস ফুল ড্যামেজ দিয়ে দিছে লাগা গুলুয়াল। গাইস, ওই চান্দু ফুল ড্যামেজ খাইছে, আরেকবার খালি বেরোক, তারপর দেখো আর আমি কি ঘগানিটাই দেই। গাইস, এই লঞ্চার মারতেছে, লঞ্চার মারুক, আবার লাগা গুলুয়াল। গাইস, এবার বেরোইলে গাইস হেডশট দিয়ে দেবো, 3 চিপ অজ্ঞান 3 চিপ। গাইস, চান্দু বেরোইতেছে না কেন গাইস, বেরোবে আর আমি ঘগানি দেবো। গাইস, এই যে বেরোইছে আর হেডশট দিয়ে দিছিলাম। গাইস, আরেকবার খালি বেরো। গাইস, তোমাদের কি মনে হয় এই চান্দু বের হবে? বের হবে না, কারণ গাইস এর মেডকিট করবে তারপর গাইস বেরোবে। আবার মারা শুরু করছে গাইস, আরে দেখো কি ঘগানিটাই দেয় এই চান্দু, খালি আসুক খালি এবার। এই যে ঘ গাইস ফুল ড্যামেজ খাইছে, নারী ক্যারেক্টার ছিল, তাছাড়া গাইস আরে আমরা কেরানি দিয়ে মেরে দিতাম। গাইস, এই যে আবার মারছে লাগা গুলুয়ালে, চান্দু তো হেলথের 12টা বাজাই দিতেছে। গাইস, আমার নিচে যাইতে হবে, এই চান্দু নিচে চলে আইছে। গাইস, আমরা নিচে যাই আর ঘগানি দিয়ে মেরে দেবো। এই চান্দু নিচে আছে গাইস, নিচেও নামলাম গাইস, এখন আমরা আর ঘ গাবো। এই চান্দু কই গেল গাইস? এই যে শপের এখানে এই যে ঘ গাইস ফুল ড্যামেজ খাইছে, চান্দু ওয়াল মারছে, ওয়াল মারছে তো কি হয়েছে, এই যে ঘ।